আজ ১লা জুলাই জাতীয় ডাক্তার দিবস, ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই জন্মদিনটিকে সামনে রেখেই শক্তিসংঘ চিকিৎসা বিভাগের পক্ষ থেকে আমরা সবাই আজ ডাক্তার বিধানচন্দ্র রায়ের ছবিতে আমরা পুষ্পস্তবক দেব এবং আমরা আমাদের আউটডোরে যত ডাক্তারবাবুরা আছেন তাদের আমরা আজকে মিষ্টি এবং পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে তাদের আমরা সম্মান জানাব। উপস্থিত আছেন শক্তি সংঘের মাননীয় সম্পাদক, তাকে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাব।
আজ ১লা জুলাই বিশ্ববরেণ্য ডাক্তার ভারতরত্ন ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং দুর্ভাগ্যক্রমে এটা ওনার আজকে মৃত্যুদিন। আমরা আজকে ওনার স্মরণে সঙ্গে চিকিৎসা বিভাগের সমস্ত কর্মী, ডাক্তার তথা আমাদের সদস্য সদস্যরা পুষ্পার্ঘ্য দিয়ে ওনাকে আজকে আমরা শ্রদ্ধা জানাবো। আর আজকে ওনার জন্মদিনটা আমরা পালন করি জাতীয় চিকিৎসক দিবস হিসাবে এবং আজকে জাতীয় চিকিৎসক দিবসে আমরা আমাদের সঙ্গের তথা জেলার সমস্ত চিকিৎসককে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আমি এরপরে আমাদের সংঘের আরেক বর্ষিয়ান সদস্য মাননীয় হীরেন পাল মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজ বিধান রায়ের জন্ম মৃত্যু একই দিনে ১লা জুলাই আমরা তাকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আমরা সংঘের সব সদস্য তাকে শ্রদ্ধা জানাচ্ছি।
আমি ডেকে নিচ্ছি সংঘের আরেক বর্ষিয়ান সদস্য মাননীয় ব্রজগোপাল দত্ত মহাশয়।
নমস্কার। আজ মহান চিকিৎসক ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু একই দিনে। আমরা তার শ্রদ্ধা দিয়ে আমরা শক্তি সংঘ ক্লাব থেকে তাকে শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছি।
বললেন যে আমি একদিন তোমাদের দেশে গিয়ে এমআরসিপি এবং এফআরসিপি করব। পরবর্তীকালে তিনি ইংল্যান্ডে গিয়ে এমআরসিপি এবং এফআরসিপি করে এসেছেন। তার মতন স্বনামধন্য ডাক্তারকে এবং রাজনৈতিক নেতাকে আমরা শ্রদ্ধা জানাতে পেরে খুব গর্ববোধ করি। এটুকু বলে।
আমি ডেকে নিচ্ছি সংঘের আরেক বর্ষিয়ান সদস্য মাননীয় সুশান্ত দত্ত মহাশয়।
নমস্কার। আজকে doctor বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যু দিন। 1882 সালে বাঁকিপুরে পাটনাতে জন্মগ্রহণ করেন এবং দুঃখের কথা, জন্ম মৃত্যু ওনার একই দিনে। তাই আমরা জন্মদিনটাকে স্মরণ করি। আমরা আজকের দিনটা আমরা doctor ডে হিসাবে পালিত হয়। এটা খুবই সৌভাগ্যের কথা। উনি অনেক বড় ডাক্তার ছিলেন নিঃসন্দেহে, এবং একাধারে ছিলেন পশ্চিমবঙ্গের রূপকার এবং অনেক দিন তিনি মুখ্যমন্ত্রিত্ব করেছেন পশ্চিমবাংলায়। সেই স্বর্ণযুগ আমরা হয়তো আর পাবো না। তাই আজকের দিনটাকে আমরা তার জন্মদিন হিসাবে স্মরণ করে ওনাকে শ্রদ্ধার্ঘ্য জানাবো এবং আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এই অনুষ্ঠানে আসার জন্য।
আমি ডেকে নিচ্ছি আমাদের আরেক সদস্য মাননীয় অসিত কুণ্ডু মহাশয়।
আজ ১লা জুলাই স্বর্গীয় ডাক্তার বিধানচন্দ্র রায়ের ১৪৩তম জন্ম দিবস আমরা পালন করছি। পশ্চিমবঙ্গের উপকার ডাক্তার বিধানচন্দ্র রায়। তাই আজকের দিনে আমি সমাজের সমস্ত ডাক্তার, সমস্ত চিকিৎসককে শক্তি সংঘের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন।
এরপরে আমি আমাদের সেই সম্মানীয় ডাক্তারবাবু মাননীয় সঙ্গীতা স্নেহা মহাশয়াকে আমি এখানে ডেকে নিচ্ছি। আমাদের উত্তরই দিয়ে সংবর্ধনা জানাবেন শক্তি সংঘের বর্ষিয়ান সদস্য মাননীয় ব্রজগোপাল দত্ত মহাশয়। আমরা অত্যন্ত আনন্দিত আমরা মাননীয় সঙ্গীতা স্নেহা মহাশয়কে সংবর্ধনা দিতে পেরে। এরপরে আমাদের আরেক বর্ষিয়ান সদস্য হীরেন চন্দ্র পাল, তাকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানাচ্ছেন। আমাদের সম্মান জানাচ্ছেন মাননীয় তন্ময় দাস, তাকে মিষ্টি উপহার দিয়ে। অসংখ্য শক্তি সংঘের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।